রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। রৌদ্র তপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাল তরুতল, ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঝে কভু ফেল লয়ে অশনি, হেরিনু পল্লী জননী।
দেখুন, লক্ষ্য করুন, আমরা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি দূরত্ব দিয়ে ধান লাগিয়েছি এবং লাইন অনুসারে লোগো পদ্ধতিতে লাগিয়েছি। আজকে আমরা দেখাচ্ছি ধানের বয়স 15 দিন। এই 15 দিনে আমরা প্রথম মিনি চাপান দেব, যেখানে আমরা ব্যবহার করব শতাংশে 300 গ্রাম পরিমাণ ইউরিয়া, 300 গ্রাম পটাশ এবং 500 গ্রাম
কেতকী কদম যুথিকা কুসুমে বর্ষায় রথ মালিকা, পথে অবিরল ছিটাইয়া জল ফেল চঞ্চলা বালিকা।
ডিএপি। সাথে আমরা যুক্ত করছি humic acid, boron, chelated zinc ইত্যাদি অনুখাদ্যগুলো। এই যে লক্ষ্য করুন, আজকে আমাদের ধানের বয়স 22 দিন।
তড়াগে পুকুরে থই থই করে শ্যামল শোভার নবনী, হেরিনু পল্লী জননী।
22 দিন। এ সময় আমরা একটি মাজড়ার জন্য ব্রিফার 5G বিঘা প্রতি 1.5 কেজি হারে
শাপলা শালুকে সাজাইয়া সাজে শরতে শিশিরে নাহিয়া, শিউলি ছোপানো শাড়ি পরে ফেরো আগমনী গীতি গাহিয়া।
আমরা সামান্য কিছু ইউরিয়ার সাথে মিশিয়ে বুনে দিয়েছি। এবং দেখেন যথেষ্ট ধান মোটামুটি একটু বড় হয়ে গেছে এবং চাপান সার
অঘ্রাণে মাগো আমন ধানে সুঘ্রাণে ভরে অবনী, হেরিনু পল্লী জননী।
দেওয়ার জন্য আমরা মোটামুটি প্রস্তুত করে ফেলছি। তা এই সময় আমরা দিব না, আর দু একদিন পরে দেব, কেননা ধানটা যথেষ্ট সবুজ রয়েছে।
শীতের শূন্য মাঠে ফেরো তুমি উদাসী বাউল সাথে মা, ভাটিয়ালি গান মাঝিদের সাথে গো।
বা 30 দিনের দিকে, 28 থেকে 30 দিনের মাথায় আমরা যখন মূল চাপান সারটা দেব, তখন মূল চাপান সারের সাথে 100 গ্রাম, দুঃখিত, আমাদের এখানে জমির হিসাবটা একটু ভিন্ন, আমরা এখানে ব্যবহার করব 500 গ্রাম করে, শতাংশে 500 গ্রাম ইউরিয়া, 500 গ্রাম ডিএপি,
কীর্তন শোনো রাতে মা, তুমি কীর্তন শোনো রাতে মা। ফাল্গুনে রাঙা ফুলের আবিরে রাঙা নিখিল ধরণী, হেরিনু পল্লী জননী।
সাথে দিব হচ্ছে আপনার 30 গ্রাম করে যেটাকে বলা হচ্ছে জিঙ্ক সালফেট, আর আমরা দিচ্ছি
কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
30 গ্রাম পরিমাণ থিওভিট, যেটাকে সালফার 80% বলা হয়। এটা দিলে ধানের দ্রুত কুশি গজাবে।
ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী।
এই যে এখন লক্ষ্য করেন, এখন কিন্তু আমাদের ধানের বয়স 35, 34, 35 দিন বা 36 দিন, অর্থাৎ 30 দিনের বেশি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের শেষ চাপান সারটা আমরা ব্যবহার করব অবশ্যই 40 দিনের পূর্বে। এক্ষেত্রে আমরা শতাংশে 300 গ্রাম পটাশ, 250-500 গ্রাম করে ইউরিয়া। ধানটা অনেকটা শেষ বেলায় তো খেয়াল করছেন, একটু আবছা আবছা দেখা যাচ্ছে, অর্থাৎ অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। শেষ বেলায় ধানটা অনেকটা নিরোগ অবস্থায় আছে। তো এখন আমরা যেটা বলছিলাম, প্রতি শতাংশে 500 গ্রাম করে ইউরিয়া, 500 গ্রাম পটাশ আর ব্যবহার করবো। আর দুই একদিন পরেই আমরা সিলেটেড জিঙ্ক, সলুব্রন এবং একটি কীটনাশক ভাগো অথবা ইনসেপিয়া এটা দেবো এবং এটাই শেষ। এটা প্রয়োগ করলে মোটামুটি ধান কাজ থোড় বা থোড় পর্যায়ে চলে আসবে। তখন আমরা আর একবার ফ্লোরা, সিলেটেড জিঙ্ক, বোরন এবং একটি কীটনাশক দিয়ে শেষ করব। এতেই আশা করি ভালো থাকবে। তবে তার সাথে একটু চেষ্টা করবেন নাটিভো বা এই জাতীয় কোনো ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার ধান আরও সুরক্ষিত থাকবে। এই দেখেন ধানের অনেকগুলো কষি হয়ে গেছে, অন্তত 8টা 10টা এখনই হয়ে গেছে। আর এরপরে দিলে হয়তো 15-20টা হয়ে যাবে। এটাই কাঙ্ক্ষিত ফলনের জন্য যথেষ্ট। এই যে প্রত্যেকটাই 8টা 10টা হয়ে গেছে। মূলত মূল চাপান দেওয়ার পরেই অধিক কষি দেখা যাবে। এই যে দেখেন, খেয়াল করেন, দুটো করে চারানো লাগানো ছিল, 8টা 10টা হয়ে গেছে এখন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন।